সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। এখানে দুইটি সৃজনশীল দেওয়া আছে, আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, আব্দুর রহিম সুলীল কণ্ঠে অধিকারী হলেও তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করেন, ফলে মাঝে মাঝে কিছু ভুল হয়ে যায়। অপরপক্ষে তার সহপাঠী আব্দুল করিমের কণ্ঠস্বর সুমধুর নয়, কিন্তু তিনি দেখে ধীরে ধীরে সুস্পষ্টভাবে তেলাওয়াত করার আপ্রাণ চেষ্টা করেন। এখানে ক নম্বর প্রশ্ন, আল কোরআনে অবতীর্ণ পূর্ণাঙ্গ প্রথম সূরা কোনটি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, আল কোরআনে অবতীর্ণ পূর্ণাঙ্গ প্রথম সূরা হল সূরা আল ফাতিহা। তারপর খ নম্বর প্রশ্ন, হে আমার প্রতিপালক আমাকে জ্ঞান সমৃদ্ধ করো, আয়াতটি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, আল্লাহর বাণী হে আমার প্রতিপালক আমাকে জ্ঞান সমৃদ্ধ করো, এটি কুরআন সূরা তোহা ১১৪ নং আয়াত। এখানে জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহ দরবারে মোনাজাত করার কথা হয়েছে। জ্ঞান অর্জন করার প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ, কেননা শিক্ষা ও জ্ঞানের মাধ্যমে আমরা আল্লাহ তাআলা চিনতে পারি, তার বিধান জানতে পারি। সুতরাং আমরা ভালো করে লেখাপড়া শিখব, জ্ঞান অর্জনে কোনোরূপ অবহেলা করব না, আর সাথে সাথে আমাদের জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহর নিকট মোনাজাত করব, কেননা আল্লাহই সব কিছুর মালিক। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, আব্দুর রহিম কোরআন তেলাওয়াতের শরীয়তের কোন বিধানটি পালন করেননি ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, আব্দুল করিমের কোরআন তেলাওয়াতের পদ্ধতিটি পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। এই প্রশ্ন দুটির উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।